Asansol Budha মোড় থেকে স্বদেশী বার্তা সামাজিক সংস্থার পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রার মুখ্য আকর্ষণীয় বিষয় ছিল মহিলা ঢাকি ও ছৌ নাচ। এই সভাটি মহিশিলা স্থিত বটতলা ময়দানে এসে শেষ হয়। এই সভার যাত্রায় বহু সদস্য উপস্থিত ছিলেন।
যাত্রাটা কি উদ্দেশ্যে বের করা হয়েছে?
দেখুন, আজকে আমাদের দোসরা বৈশাখে একটা বাংলা সংস্কৃতি এবং কৃষ্টিকে বহন করে নিয়ে যাওয়ার জন্য স্বদেশী বার্তার উদ্যোগে মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়ের উদ্যোক্তার মার্গদর্শনে আমাদের আজকে এই বর্ণাঢ্য বর্ষবরণ শোভাযাত্রা। এই শোভাযাত্রায় আমরা চেষ্টা করেছিলাম বাংলা যে কৃষ্টি কালচার, যেমন আপনার পুরুলিয়ার ছৌ নাচ, রংদল, আদিবাসী নৃত্য, এগুলোকে মানুষের সামনে ফুটিয়ে ধরা এবং এই উৎসবটাকে সবাই মিলে সব আসানসোলবাসীর সঙ্গে একসঙ্গে করে করে সবার সঙ্গে একসঙ্গে মেতে উঠে আমরা বর্ষবরণ উৎসবে মেতে উঠেছিলাম। এই শোভাযাত্রা বুধা ময়দান থেকে শুরু হয়ে পরে আসানসোলের মহিশিলা যে গ্রাউন্ড, সেখানে শেষ হলো। এই শোভাযাত্রা প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে আমাদের সঙ্গে যোগাযোগ যুক্ত হয়েছিলেন। পদযাত্রায়, শোভাযাত্রায় আমাদের সঙ্গে পায়ে।
আসানসোল স্বদেশী বার্তার পক্ষ থেকে বর্ণময় বৈশাখ বরণ শোভাযাত্রা, এই যে পয়লা বৈশাখ গেল কাল, এই বাঙালির ঐতিহ্য, বাঙালিয়ানা হারিয়ে যাচ্ছে, কৃষ্টি সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। সেই বাঙালি সংস্কৃতি কৃষ্টিকে আসানসোল জুড়ে আসানসোলের মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্যে আমাদের এই বর্ণময় বৈশাখ বরণ শোভাযাত্রা আজকে অনুষ্ঠিত হলো।
কোথায় থেকে শুরু হয়েছিল?
আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছিল আসানসোল বুধা ময়দান থেকে। আসানসোল বুধা ময়দান থেকে শুরু হয়ে আসানসোল শহরের হৃৎপিণ্ড বেয়ে আমাদের এই শোভাযাত্রা প্রবাহিত হয়ে আজকে মহিশিলা বটতলা বাজারে শেষ হলো।
আপনার পরিচয়টা?
আমার নাম অমিতাভ গড়াই।
সাংস্কৃতিক, সুস্থ সংস্কৃতির বাতাবরণ কি মনে করছেন, এরকম প্রোগ্রাম কি আরও হওয়া দরকার?
অবশ্যই, অবশ্যই। দেখুন, সংস্কৃতি একটা জাতির পরিচয়। একটা জাতি নিজের সংস্কৃতি হারিয়ে ফেললে পুরো জাতিটাই নষ্ট হয়ে যায়। জাতিকে যদি নিজের স্বাভিমান বজায় রাখতে হয়, তাহলে তার সংস্কৃতিকে ধরে রাখতে হবে। আর তেমনই উদ্যোগ নিয়েছে আমাদের স্বদেশী বার্তা। স্বদেশী।